সকল রাজনৈতিক দলের আন্দোলনকে দমন করেছে তারা হত্যা করে গুলি করে গ্রেফতার করে কারাগারে আটকে রেখে তারা বারবার আন্দোলন দমন করেছে কিন্তু আমাদের সোনার ছেলেরা তাদের অধিকারের জন্য এই কর্তৃত্ববাদী আধিপত্যবাদীদের দ্বারা শেখ হাসিনা সেই আন্দোলনকে নিন্দা করে দূর্য পাচ্ছিন্ন করে অধিকারের জন্য যারা আন্দোলন করলো তাদেরকে অবরোধ করে আমাদের কাজ হয়েছে

জীবন দানকারী আহত ক্ষত বিক্ষত নির্য মানুষেরা ক্ষত স্থানের চিহ্ন দিয়ে হাসপাতালে দেশে বিদেশে বাড়িতে তারা এখন আহাজারি করছে আজকের এই সম্মেলনে এই সব

মানুষ মনে করেছিল এই ফেজিবাদ বিদায় হবে না কারণ পনেরো ষোলো তো আন্দোলন করে। ভোট না আন্দোলন হয় না আমাদের ছেলেরা যখন ভোট চলছে তখন একটু আশার বাণী সাহস দিল এইবার মনে কিছু একটা হবে নাকি বলেন তারা বলে সব কথা চায় অনেকে আমাদেরকে বলতো বাবা তোমরা যে রাজনীতি করো এত আন্দোলন করো এ হাসি দ্বারা তো তোমরা বিদায় করতে পারো না ও মরা ছাড়া বোধহয় যাবে না নাকি বলেন

আমরা দেখলাম সেই শেখ হাসিনা হচ্ছে কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলনে হয়েছে সে চিন্তা করলো আমি যদি এখনো দেশ না ছাড়ি নাকি থাকবে সারা দেশ থেকে রাজনৈতিক চতুর্ রূপ থেকে নিয়ে কোটি কোটি মানুষ পাঁচই এখন ভাগায় ঢুকতে রাখলো ধর্মভবনের দিকে নিয়ে বিশাল আন্দোলন

আপনারা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি যে বাংলাদেশের মানুষ বৈষম্যের শিকার হবে না মাঠ কাপড় শিক্ষা চিকিৎসা কাজের কোনো অভাব হবে না বিচারে তারা সুবিচার হবে অর্থনীতিতে ভেজে হিংসা বৈষম্যহীন অর্থনীতি হবে ধর্মীয় অধিকার আমরা ভোট করবো একটি কল্যাণ রাষ্ট্র যেখানে মানুষ তার হক ফিরে পাবে

যেখানে মানুষের রাত কাপড়ের অভাব না যেটা হবে সুবিচার যার যা প্রাপ্য সমাজের সবাই সেখানে পাবে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী সব শ্রেণী পেশার মানুষের মুক্তি হবে আমাদের সোনার ছেলেরা রাজপথে যখন আন্দোলন করে হাজিরার বিরুদ্ধে সংগ্রাম করছিল ছাত্র সমাজ একটা স্লোগান দিয়েছিল সেই স্লোগান কি

এটি যৌক্তিক সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষ করে একটি জাতীয় নির্বাচনের জন্য তিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে জমাত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমরা কথা দিয়েছি আমাদের প্রিয় মিলি জমাত দেখা করে বারবার এই কথা দিয়েছেন যে আপনি একটি অবাধ নিরপেক্ষ একটি গ্রহণযোগ্য নির্বাচন দিন সেই নির্বাচন সুস্থ হওয়ার জন্য অবাধ এবং নিরপেক্ষ হওয়ার জন্য রাষ্ট্র রাষ্ট্রযন্ত্রের

দুঃখজনক করে আমরা লক্ষ্য করছি একের পর এক সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য নানান করে দেশে আন্তর্জাতিক ভাবে বারবার চক্রান্ত করে এই ছয় মাসে দেওয়ার চেষ্টা করা হয়েছে বিপ্লবের পরে চারবার কু করার চেষ্টা করা হয়েছে জুডিশিয়াল কু আনসার কাণ্ড সচিবালয় আগুন এই দাবি সেই দাবি করে সরকারকে এক যায় আরেকটু পিছায়

স্বপ্নের বাংলাদেশ আমাদের করতে হবে এবং সেই চাষটি বাংলাদেশ মানুষের তৈরি করা কোন আইন কোনো ব্যবসা ভয় রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে মানুষ বেহাফি করে জুলুম করে অন্যায় করে এই জন্য মানুষের তৈরি করা কোনো আইনে কখনো হিংসা সুবিচার কায়ম হতে পারে না কোন আসমান থেকে

যে রাষ্ট্র ব্যায়ণ হলে অন্য ব্যথা থাকবে না সব মানুষ যার যার সেই বাংলাদেশ ছাড়া মানুষের তন্দে আমাদের মুক্তি আসবে না আজকে বাজে আমার যে হয়েছে আমরা আরেকটি এই বিপ্লবের নতুন যে যাত্রা শুরু করেছি আমরা আরেকটি পরিবর্তন আরেকটি বিপ্লব চাই সেই বিপ্লব হল মানুষের মনস্তাত্ত্বিক বিপ্লব নৈতিকতা সমাজের অন্ধে ইনসাফের ভিত্তিতে একটা সাইকোলজিক্যাল রেগুলিশন একটা আত্মপাথিক বিপ্লব চাই যে বিপ্লব হয়েছিলেন

রাষ্ট্রের কল্যাণ এবং শান্তি কোথায় আল্লাহ বলছেন হচ্ছে কোন কোন দেশ আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর

সব দিক থেকে একটি জেলা হচ্ছে রাজবাড়ি অথচ যদি আজকে এই ত্রিপন্ন বছরে যায় এখান থেকে মন্ত্রী হয়েছেন অন্যায় বঞ্চনা দূর করার জন্য এই তিৎপন্ন বছরই যথেষ্ট ছিল কি বলেন ঠিক কিনা ওই বাংলাদেশ যদি আমরা বলতে পারি ইনশাল্লাহ জবাহ ইস্তাবের হাতে বেরিয়ে যাগানের দায়িত্ব দেয়

বাংলাদেশের যোগাযোগের গুরুত্বপূর্ণ নির্ধারণ করছে এই গোলন্দ পিয়ার এই বিরাট সেতু আমাদের নির্মাণ করতে হবে

এখন রাজবাড়ির কি অবস্থা রাজবাড়িতে কি চাঁদাবাজি তারা কি আমাদের গেল মানুষের আইনে মানুষের এই চরিত্রে সমাজ বদলাবে না সমাজ বদলাতে গেলে আল্লাহর তরফ থেকে আসা বৈশি গেলেন নির্মূল জ্ঞানের ভিত্তিতে সুবিধার আইন আর সব আমরা সকল দলের কাছে ধারণ করতে বলে আসুন নিজেদের মধ্যে কাদা দরকার নেই আপনার টাকা থাকে আপনি বাজারে যাবেন আমার পকেটে কম পকেটে আমিও বাজার তার স্বামর্থে সাংবাদিক দরকার কি ভোটের হাতে চলেন আপনাদের চরিত্র করে আমাকে ভোট দেবে কিন্তু ভোটের মাঠে যাওয়ার আগে কেন আমাদের বুঝা যায় যে আপনি বিপদে আছেন আমরা বলেছি স্থানীয় সরকার নির্বাচনটা আগে দেন নির্বাচন মানুষের সাহায্য এগুলো জনপ্রতিনিধির কাছে মানুষ আছে মানুষ পাচ্ছে না থাকে প্রশাসনের মধ্যে দুর্নীতি করেছে কিভাবে ঠিক কিনা এটা মানুষ হতে দেবে হতে দেবে তার মানে ভাবে যে এখন নিরপেক্ষ নির্বাচন হলে তো চালাবার পৌরসভা কর্পোরেশন উপজেলা ওরাও ক্যাটিকুটি দিবে আমরা এই সরকারের মাধ্যমে একটি শান্তিপূর্ণ নির্বাচন আমরা সেই নির্বাচনে চাই সরকার যদি আন্তরিক হয়

যেহেতু মিথ্যা দাঁড়িয়েছিল আজার ভাইয়ের নামে যত মামলা হয়েছিল সে মামলাগুলো মিথ্যা মামলা মিথ্যা সব প্রত্যাহার করে বিশ্বাস্থ করে রমজানের আগেই আমরা মুক্তি দাবি করেছি সেভাবে